দুর্গা মাই কি! এরকম একটা পারফরমেন্স দেখলাম, আর সেই পারফরমেন্সের সাথে সাথে আমরা পেয়ে গেছি আমাদের সেই আমাদের জনপ্রিয় মানুষ, সেই যিনি সবার বিপদে ছুটে আসেন এবং এসব উৎসব আনন্দের মধ্যেও ছুটে এসেছেন, সেই দিলদাকে আমাদের আমন্ত্রণে যে উনি সাড়া দিয়েছেন তার জন্য ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দিলদাকে মঞ্চে একবার ডেকে নেবো। দিলদা, দয়া করে একবার মঞ্চে চলে আসুন। একবার দিলদার জন্য জোরে হাততালি হবে সকালে মিলে। এবং দিলদাকে আমাদের বরণ করে নেবেন আমাদের যিনি সদস্য রয়েছেন সুদীপ সাহু। সুদীপ সাহুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের নটরাজ নৃত্যকলা মন্দিরের সমস্ত ডান্সারও যিনি কোরিওগ্রাফার রয়েছেন তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন দিলদাকে আমাদের মঞ্চের মধ্যে বরণ করে নিচ্ছেন আমাদের ম্যাম, বরণ করে নেবেন আমাদের যিনি কোরিওগ্রাফার রয়েছেন তিনি বরণ করে নেবেন আমাদের। এবার জোরে হাততালি হবে। দিলদা কি কি কাজ করেন যদি ফেসবুক হোয়াটসঅ্যাপে কেউ না দেখে থাকেন তাহলে তাকে আর আমার কিছু বলার নেই। উনি কি না করেন, মানে ওনাকে ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই। তো দিলদাকে দুটো কথা আমি এই ডান্স সম্বন্ধে এবং মানুষকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
Thank you. আচ্ছা, কেমন আছো সবাই? বাহ, মানে আমি যতটা রাস্তা এলাম রাস্তাতে কেউ নেই, এখানে আসার পরে অন্যরকম একটা পরিস্থিতি দেখছি। তারপরে যেটা সব থেকে বেশি ভালো লাগলো, যেটা হয়তো আপনারা অনেকেই ফলো করেছেন বা জাজেস যারা আছে, মানে যে মা দুর্গাকে বরণ করলো, সে আমার সৌভাগ্য, সে মা আবার আমাকে বরণ করলো। মানে কতটা ভাগ্য হলে এই সময় এই পরিস্থিতি আসা যায়। আরেকটা কথা বলবো, মানে এটা সবাইকারই মনের কথা, যে মানে তোমার নাম কি? বুলেট। বুলেট তো বুলেটের মতো পারফরমেন্স করেছে একদম। মানে আমি শুধু ওনার এক্সপিরিয়েন্স, মানে আমরাও তো টিভি দেখি, বিভিন্নভাবে ডান্স কম্পিটিশান দেখি, আপনারা যারা জাজেস আছেন, মানে এই টিমের মধ্যে আমার মনে হয় ওনার একদম পারফরমেন্সটা একদম সেরা। ওনার জন্য জোরে একটা হাততালি হোক। মানে মানুষ যে মহিষাসুরের দিকে তাকিয়ে থাকবে এটা আশা করা যায় না। তো যাই হোক, সবশেষে সময় নেবো না, এখনও অনেক প্রোগ্রাম বাকি আছে। তো এই জায়গাটা আমি উঁচুতে উঠতে উঠতে এমন একটা উপরে উঠলাম, মানে একদম স্টেজের উপরে, এবং অন্য একটা পরিস্থিতি যেটা হয়তো আমাদের বিভিন্ন বড় বড় শহরে দেখতে পাওয়া যায় না। তো আমি এখানে আসার জন্য ধন্যবাদ জানাবো, মানে আমাকে আসার সুযোগ করে দিয়েছে আশিস দা। ভিডিওটা আশিস দা, মানে আমি যেটা পাঠিয়েছিলাম আশিস দা ওটা স্ট্যাটাস দিয়েছে। আমাকে অনেক মানুষ পেয়েছে মেসেজ করেছে, দাদা কখন আসবে, অনেক আমার বন্ধু অনেক সহযোদ্ধা এখানে আছো। মানে ফলোয়ার্স বা ফ্যান বলা ঠিক নয়, সবই হচ্ছে সহযোদ্ধা। কারণ আমার যারা ফলোয়ার, আমি প্রত্যেকেই বলি যে আমাকে ফলো করতে হলে তাকে একজন রক্তদাতা হতে হবে, না সে শুধু ফলো করে লাভ নেই, তাই তো?
তো তোমার মতো একজন মানুষ যিনি মুম্বাইয়ের মতো জায়গায় গিয়ে বড় বড় সিনেমাতে কাজ করা, আমি বলি না এক গ্রামে এক একজন করে এক একটা বোম থাকে যেটা শহরে গিয়ে ফাটে, তো ট্যালেন্ট থাকে। যেমন আমাদের ইন্ডিয়ারই অনেক মানুষ যারা বিদেশে বড় বড় কোম্পানিতে চাকরি করে, তো তাদের ট্যালেন্ট আছে, তাই তো তারা সেখানে যায়। তো আশিস দা, আমার মনে হয় যে আমি তো সবটাই জানি না, বাট আমি কিছু ভুল বলে থাকলে আমি প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি। যার জন্য এখানে আসা তার জন্য তো বলতে হয়, হ্যাঁ কি না বলতে হয়। তো আমার মনে হয় যে আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকের সাথে ওনার ভালো একটা কানেক্টিং আছে এবং উনি কানেক্টিং রাখতে পারে। তো এখানে যারা বসে রয়েছে তোমরা ভাবো যে এই জায়গায়, আমি গ্রাম বলবো না, গ্রাম তো শহরের থেকে অনেক বেটার। এবার অনেকে হয়তো ভাববে যে আমাদেরকে গ্রাম্য বললো, গ্রাম বললো, সেটা নয়। আমি এটা বোঝাতে চাইছি যে এখানকার মতো একটা জায়গাতে যেখানে আমি 18 কিলোমিটার মানে খাতড়ার পর থেকে আমি মানুষজন তো বেশি দেখতে পাইনি, খুব সংকীর্ণ জায়গা এবং মনে হচ্ছিল যে কোথায় আমি যাচ্ছি কি ব্যাপার। বাট এখানে এসে এখানকার মানুষগুলো এরকম একটা অনুষ্ঠান, আরও অনেক অনুষ্ঠান হয়েছে, বাট আমি আমার ভাগ্য বা আমার সৌভাগ্যই বলতে পারেন যে এখানে আমি এসে এরকম একটা অনুষ্ঠান দেখতে পাবো। কার জন্য? আশিস দার জন্য। জোরে একটা হাততালি ওনার জন্য। আরেকটা হাততালি চাইবো যে একার দ্বারা কিছু হয় না, হয় কি? তুমি তো মনে হয় 2-3 দিন এলে।
অ্যাকচুয়ালি টোটাল অ্যারেঞ্জমেন্টটা করে আমাদের শুভদা, বসুন্ধা বা মা রক্ষা কালী কমিটির সমস্ত যে সদস্যরা রয়েছেন সকলে মিলে প্রচুর খাটেন, ঠিক আছে। আমি জাস্ট সবার সাথে একটু কানেক্ট করার চেষ্টা করি, আমার এইটুকুই চেষ্টা। বাট যে পুরো ইন্তজামটা কিন্তু ওনারাই করেন সবাই।
মানে খুব বড় মনের মানুষ বা খুব ভালো মনের মানুষ না হলে এই কথাটা বলতে পারে না যে আমি কেউ নয়, এখানের ভাইরাই সব কিছু করেছে, তাদের জন্য এটা জোরে হাততালি হোক। আর একটা হাততালি চাইবো যারা এত দূর থেকে, বিভিন্ন জায়গার থেকে, দূর দূরান্ত থেকে, আমি তো সামনে থেকে এলাম 80 কিলোমিটার, কিন্তু আমার মনে হয় যে 150 কিলোমিটার 200 কিলোমিটার দূর থেকে অনেক মানুষ শুধুমাত্র তোমার ভালোবাসাতে এসেছে, ধানবাদ থেকেও এসেছে, কলকাতা থেকে এসেছে। আমি প্রত্যেকের নাম আপনাদের বলতে পারছি না। আমার তরফ থেকে এবং গ্রামবাসীর তরফ থেকে অনেক ভালোবাসা। আপনারা এখানে না থাকলে ওনারা এই যে শক্তিটা পেত না। আপনাদের দিকে তাকাচ্ছি যে আমরা জয়ী হবো, কারা জয়ী করবে বা কারা সিলেক্ট করবে আপনারা। তাই আপনারা আমাদের মতো একটা অজ গ্রামে এসে আমাদের যে সম্মানটা, আমি তো এখানকারই, তার মানে আমাদেরই হবে, আমাদের যে এই যে ঐতিহ্যটা বা আমাদের যে ভালোবাসাটা আপনারা প্রকাশ করতে পারলেন বা প্রকাশ করতে দিলেন, তার জন্য মানে এনাদের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you. আমি চাইবো যে প্রত্যেক বছর আমি আসতে পারি বা না পারি, প্রত্যেক বছর অনুষ্ঠান এরকম হবে। আমি যে স্ট্যাটাস দিয়েছিলাম আমি মানে আমাদের যে দেশের আর্মিরা আছে তাদের প্রতি একটা আলাদা ভালোবাসা। তো ওই আর্মিরই একজন ওয়াইফ, মানে উনি একজন শহীদ হয়ে গেছে, তো তার ওয়াইফ আমাকে 3000 টাকা পাঠিয়েছে ফোন পেতে। আমি তো দুবাই ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আমাকে কি বলেছে যে তুমি তো ফার্স্ট সেকেন্ড থার্ডকে দিবে, তারপরে যে তিনজন থাকবে তাদেরও তো মন খারাপ হবে, তুমি আমার তরফ থেকে তাদেরকে 3000 টাকা 1000 টাকা করে দিয়েছো। সো এরকম মানসিকতার মানুষ আমার সাথে যুক্ত আছে, আপনারাও আছেন, অনেক মানুষ আছেন যারা হয়তো জানেন যে দিলদা আসবে। দেখুন সবাইকার মনে তো জায়গা করে নিতে পারবো না, তো যতটুকু যতজনকার মনে জায়গা করে আছি প্রত্যেকেই ভালো থাকেন, এবং যাদের মনে জায়গা করে নেই তারাও ভালো থাকেন। সো বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, আপনারা আছেন, আপনারা মানে এই যে কুয়াশাতে যেভাবে বসে রয়েছেন, আমার মনে হয় যে এইভাবে অন্য জায়গায় আপনারা বসে থাকেন না, কিন্তু কেন আছে শুধুমাত্র এখানে বেশিরভাগই আমি যে মানুষ দেখতে পাচ্ছি মধ্যবিত্ত, বিরাট বড় লোক বা বিরাট চাকরিম্যান বা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক কিন্তু এখানে নেই। আপনাদেরকে হয়তো ঠিকঠাকভাবে সম্মান করতে পারলো না, কিন্তু আপনাদের প্রতি ভালোবাসাটা মানে দেখিয়ে দিচ্ছি এত মানুষ, আপনারা একা এখানে বসে নাই, আপনারা আগে আছেন, আপনাদের পিছনে নেতাজি সুভাষচন্দ্রের মতো সাধারণ পাবলিক আছে। আছে তোমাদের জন্য জোরে একটা হাততালি দাও। বাহ, নিজেদেরকে ভালোবাসো, নাহলে এত এত রাত অবধি 11টা বাজতে আছে, এত উৎসাহ এটা হতো না। যাক, আমি বেশি সময় নেবো না। সো প্রত্যেকেই ভালো থাকেন, এবং দাদাকেও ধন্যবাদ জানাবো, পুরুলিয়াতে বাড়ি, উনি আমাকে চিনে আসে। আরেকজন আমাদের একজন অফিসার এখানে এসছে, আসো দাদা, একবার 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 আসো, একবার আসো। মানে আমি যখন সিভিক পুলিশে কাজ করতাম, মানে অতীতকে ভুলে গেলে চলবে না, যদি আমি রিক্সা চালাতাম আমাকে সেটাও বলা উচিত, কারণ অতীত থেকে তো আজকে তুমি এই জায়গায়। তো আমি আমাদের বিষ্ণুপুর থানায় যখন ছিলাম, আমি স্যার বলছি না, কারণ দাদা বলি সম্মান দিচ্ছি, তো উনি এত ভালো মনের মানুষ যে ওখান থেকে আমরা ওনাকে পেয়েছি, এখানে এসে উনি স্টার পেয়ে গেছে। ওখানে কনস্টেবল ছিলেন আমার মনে হয়, ঠিক বলেছি তো? এখানে এসে উনি স্টার পেয়ে গেছে, ওনার জন্য জোরে হাততালি হোক যে আপনারা ওনার মতো একটা মানুষকে পেয়েছেন এবং উনি আপনাদের মতোই ছাতার বাইরে বসে রয়েছে। সো আরও অনেক মানুষ আছেন যারা হয়তো আমাকে চিনেন, আমি চিনতে পারছি না। সো ভালো থাকেন। দেখেন কে বলছে বন্দে মাতরম, মানে পুলিশকে এভাবে রেসপেক্ট করা যায়। Thank you. আচ্ছা সবাই ভালো থেকো, পরের বছর আবার দেখা হবে, একটুক্ষণ আছি, পরে চলে গেলে তোমাদেরকে মিস করাবে। সো আপনারাও এখানে আছেন, ছোট্ট ছোট্ট ভাইদেরকে আপনারা সেই সাপোর্টটা দেবেন। এবং এখানে আজকে প্রোগ্রাম করার উদ্দেশ্য কি? এখানে আজকে প্রোগ্রাম করার উদ্দেশ্য আমার মনে হয় যে এই রকম একটা প্রোগ্রাম আমরা ইন্ডিয়ান গট ট্যালেন্টও দেখতে পাবো না, পাবো কি সুযোগ? আমার মনে হচ্ছে নাই না। তো আমরা ইনাদেরকে বা আরও যারা ভালো পারফরমেন্স করেছে ইনাদেরকে আমরা এই জায়গাটা কেন করে দিয়েছি? কারণ এই যে আমি পুরুলিয়া গিয়েছিলাম, পুরুলিয়ায় ম্যারাথন দৌড় এসেছিলো, যেখানে অনেক মুম্বাই সেলিব্রিটি এসেছিলো। পুরুলিয়াতে ম্যারাথন দৌড়টা কেন করেছে? কারণ সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারা আমাদের বিভিন্ন দেশের বাইরে বা বড় বড় ইন্টারন্যাশনাল খেলাতে চ্যাম্পিয়ন হতে পারবে। তো সেরকমভাবেই এই মানুষগুলো যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আমরা টিভিতে দেখতে পাই যেন, তাই তো?
তো তোমরা ভাবো যে যারা এখানে হয়তো চাষ করো বা যাদের বাবা মারা ভ্যান চালায় বা দিনমজুর, তাদের ছেলে মেয়েরাও সুযোগ পাচ্ছে। কার জন্য? অসিতের জন্য, তাই তো? সো তুমি তো না বলবে, ভালো মানুষ এটা বলে। সো তুমি অনেক ভালো থেকো দাদা, তোমাকেও দাদা বলে সম্মান জানাচ্ছি, আপনাদেরকেও। পরে আবার দেখা হবে। সো ভালো থাকেন। আমি অনেকক্ষণ ধরে বকবক করলাম, কিছু মনে করবেন না, কারণ এখানে সময়ের দাম অনেক যা দেখতে পেলাম। সো ভালো থাকেন, পরে আবার দেখা হবে। আচ্ছা, এনাদের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you. তুমি কি লেন্স পরেছো? বাহ, মানে ওর যে মুখে মুখে স্পেসটা মিল হচ্ছে, আমরা একটা 10 বছর আগে তৈরি করে গানকেও এত সুন্দরভাবে মনে রাখতে পারি না, ও 2 দিনের মধ্যে ভয়েসটা যেভাবে মনে রেখেছে। সো ভালো থাকো, পরে আবার দেখা হবে। Thank you, thank you so much.
Thank you দাদা। দাদার জন্য একবার জোরে হাততালি হবে। আর দাদা যে বললেন, সত্যি কথা বলতে আমি কেউ নই, পুরো মা রক্ষাকালী কমিটি এবং আমাদের যারা স্পন্সর করেছেন, তারা যদি আমাদের স্পন্সর না করতেন এবং মা রক্ষাকালী কমিটির সমস্ত সদস্য এবং পুরো গ্রাম, যার কাছেই আমরা গেছি, হাত পেতেছি, সকলেই যেভাবে আমাদের সাহায্য করেছেন, তাদের জন্যই আমাদের আজকের এই প্রোগ্রামটি আমরা করতে পারছি বা আমরা বিগত বছরও করে এসেছি এবং পরের বছরগুলোও হয়তো আমরা এইভাবেই তাদের কাছে সাহায্য পাবো। তার জন্যই আমি তাদেরকে করজোড় করে অনুরোধ করব, সবাই যেন আমাদের পাশে থাকেন, এইটুকুই অনুরোধ করব। আর এই যাদের পারফরমেন্স দেখছেন, তাদের মধ্যে অনেকেই আইজিটি মানে ইন্ডিয়াজ গট ট্যালেন্টেও যাচ্ছেন, গোল্ডেন গার্লসে পারফরমেন্স করছেন, এরকম অনেক পারফর্মার রয়েছে, তাদের সুযোগ করে দেন আমাদের ম্যাডাম যিনি রয়েছেন বা আজকে যারা এসেছেন আমাদের জাজের আসনে, তারা তাদের কিছু না কিছু সুযোগ করে দেবে বাকি যারা আছেন, এইটুকু আমি প্রার্থনা করি। এখন আমি কিছু শুনবো আমাদের পাপাজি স্যারের কাছ থেকে, ডান্সটা কেমন লাগলো স্যার?